রাহিম। সম্মানিত প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আমরা এসেছিলাম তাবলীগ জামাত নিয়ে আমাদের কেরানীগঞ্জ উপজেলার কেরানীগঞ্জ দক্ষিণ থানার তেগুড়া ইউনিয়নের বায়রা পশ্চিমপাড়া জামে মসজিদে বর্তমানে অবস্থান করছি। তাবলীগ জামাতে যেমন দাওয়াত দেওয়ার জন্য আমার সিনিয়র বাইরে আসছেন, তেমনি আমরা শেখার জন্য আমরা কিছু নতুন মুসল্লি এখানে সংযুক্ত হয়েছি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ কোটি লাখ কোটি শুকরিয়া। জীবনের পরিবর্তনের জন্য, জীবনকে সুন্দর করে ধাবিত করার জন্য একটি উপায়, সেটা হচ্ছে তাবলীগ জামাত। সেই তাবলীগ জামাতে আসলে আপনি বুঝতে পারবেন যে সহি শুদ্ধভাবে যদি আমরা একেবারে কম হলেও আমরা সূরা ফাতিহা সহ চারটি সূরাকে আমরা মুখস্থ করে নিতে পারি এবং অরজি আরকাম আহকাম এবং অন্য অন্য যে তাকবীর তাহরিমা রয়েছে সব কিছু সুন্দরভাবে শিখে যদি আমরা জীবনটাকে সুন্দর করতে চান তাহলে তাবলীগ জামাতের কোনো বিকল্প নেই। ব্যক্তিগতভাবে যেই যাই কিছু করতে পারেন কোনো অসুবিধা নেই। দেখেন যে আমাদের বয়স 60-এর কাছাকাছি চলে গেছে, এখনও 100% গ্যারান্টি দিতে পারছি না যে আমরা সহি শুদ্ধভাবে এই সূরাগুলো পড়তে পারি, কোরআন তেলাওয়াত করতে পারি বা অন্যান্য সূরা পড়তে পারি। এই যে একটা মাসুম বাচ্চা দেখতে পাচ্ছেন, সেই মাসুম বাচ্চাটা ওর মার কাছ থেকে ও সবক নিয়েছে। সূরা ফাতিহা সহ চারটি সূরা খুব সুন্দরভাবে পড়তে পারে। তো মনে খায়েশ, আজকে দুদিন ধরে আমার পিছনে পিছনে ঘুরতেছে, মায়াবী চেহারা, কিন্তু দুর্ভাগ্য হলো সত্যি। পড়নাম পড়নামাও। তুমি এখন প্রথম সারা বাংলাদেশে সারা পৃথিবীর মানুষকে তুমি সূরা ফাতিহা খুব সুন্দর করে শোনাও, জোরে বলবা। হ্যাঁ,
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন। বিসমিল্লাহির রহমানির রহিম।
মাশাআল্লাহ।
ইজা জানাস না কি জানি সূরা নাস।
হ্যাঁ পড়ো। সূরা নাস পড়ো।
কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই যে মাসুম বাচ্চা, তোমার বয়স কত?
5।
5 বছর। এই ছোট কাল থেকে যদি আমরা কোরআনের প্রত্যেকটি সূরা এবং নামাজের যে আরকাম আহকাম প্রত্যেকটি জিনিস সুন্দর ও সুষ্ঠুভাবে সহি শুদ্ধভাবে শেখাতে পারি, তাহলে এদের মতো বাচ্চা আগামী দিনে স্বপ্ন সুন্দর ও সুষ্ঠুভাবে বড় হবে এবং সহি শুদ্ধভাবে নামাজ কালাম পড়বে এবং কোরআন হাদিস ও দিনের পথে চলার জন্য তারা অগ্রসর হবে। এই বাচ্চা যেত সহি শুদ্ধভাবে পড়লো, আমার সম্মুখে আমার সম্মানিত ব্যক্তি রয়েছেন, আমাদের আমির সাহেবরা রয়েছেন, একজন দুজন তিনজন আমির সাহেবরা, তাদেরকে দেখালাম না, তাদের সামনেই পড়লেন। এত সহিশুদ্ধভাবে এই মাসুম বাচ্চা পড়লেন যেটা আমার পক্ষে সম্ভব না। এবং আমি আপনি যারা আছি, যারা দেখবেন ভিডিওটি, আপনারা এত সহিশুদ্ধভাবে সে উচ্চারণ করে সূরা ফাতিহা, সূরা নাস, সূরা ইখলাস, সূরা কাফিরুন, তাব্বাত ইয়াদা এগুলো পড়তে পারবেন না। অতএব আপনাদের সবাইকে দৃষ্টি আকর্ষণ করে বলছি যে if you don't mind, মনে কিছু করবেন না, জীবনকে সুন্দর করে ঘুরতে হলে তাবলীগ জামাতের কোনো বিকল্প নাই। আমরা নামাজ পড়ি, কিন্তু লোক দেখানো নামাজ পড়ি, এই লোক দেখানো নামাজ আল্লাহ পাক কবুল করবে না। আপনাকে সহি শুদ্ধভাবে সূরা ফাতিহা সহ চারটি সূরা সুন্দর ও সুষ্ঠুভাবে আপনাকে মুখস্থ করতে হবে। তার সাথে তাকবীর রয়েছে, তাহরিমা রয়েছে, বিভিন্ন নামাজের যে অন্য অন্য অপশনগুলো রয়েছে সেটা আপনাদের সুন্দর ও সুষ্ঠুভাবে আপনাদের প্রত্যেকটি মসজিদে বড় বড় ওলামায়ে কেরাম, খতিব সাহেব, মাওলানা সাহেব, কোরআনে হাফেজ রয়েছে এবং বিশেষ করে আমার তাবলীগ জামাতে যারা আমিরের দায়িত্ব পালন করে থাকে তাদের সাথে মাসওয়ারা করে আপনারা শিখে নেবেন, তাহলে দেখবেন জীবনটা অনেক সুন্দর। ব্যক্তিগতভাবে যে যাই করেন কোনো অসুবিধা নেই, তাতে কোনো দুঃখ নেই, কিন্তু মুসলমান হিসাবে আপনাকে যে কাজটা করতে হবে সহি শুদ্ধভাবে সহি উচ্চারণ করে আপনাকে নামাজ কালাম পড়তে হবে। আল্লাহ আমাদের সবাইকে সহি বুঝ দান করুক এবং আল্লাহর হুকুম ও জানাবে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় জীবন যাপন এবং তার আদর্শে আপনাদের আমাকে সবাইকে চলার তৌফিক দান করুন। সবাই বলেন আমিন।